নমস্কার, আমি মিতু। আবার স্টক করে ফেললাম আপনাদের এই পছন্দের কটন মসলিনটা। এই ডিজাইনটা এই ডিজাইনটা আপনারা ভীষণ ভালোবাসেন। এটা কিন্তু কটন মসলিন, হ্যাঁ কটন মসলিন এটা। এই যে কাছ থেকে একটু দেখিয়ে দিই, এটা কিন্তু কটন মসলিন, মানে অর্গেনজা মসলিন নয়, কটন মসলিন এটা, ঠিক আছে? কটন মসলিন, এই যে ভীষণ সুন্দর উইথ বিপি। এটা পিচ, এটা পিচ কালার যাবে, হ্যাঁ পিচ কালার যাবে। এগুলো আপাতত থ্রি পিস করে পেয়ে যাবেন। এই যে ভীষণ ভীষণ সুন্দর, দুর্দান্ত সুন্দর, জাস্ট দুর্দান্ত। এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন এগারোশো সত্তর, অফার প্রাইসে পেয়ে যাবেন এগারোশো সত্তর। আর একটা সুন্দর কালার, এই যে দুর্দান্ত কালার, হ্যাঁ এগুলো সব অফার প্রাইসে, দাম তেরোশো টাকা, তেরোশো টাকা দাম এগুলোর। এগুলো অফারে পেয়ে যাবেন এগারোশো সত্তর, অফারে পেয়ে যাবেন এগারোশো সত্তর। কালার ডিজাইন গুলো শুধু দেখুন, কি সুন্দর মিষ্টি মিষ্টি কালার, দারুণ দারুণ কালার। যার যে কালারটা পছন্দ দেরি না করে চটপট বুক করে ফেলুন। প্রত্যেকটা শাড়িতে বিপি থাকবে, অফার প্রাইস এগারোশো সত্তর। যার যেটা পছন্দ দেরি না করে স্ক্রিনশট করে বুক করে ফেলুন। এই যে booking number nine one five three eight two nine double four two. যে কালার গুলো দেখুন, কি সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ মিষ্টি কালার, ভীষণ ভীষণ মিষ্টি কালার। হ্যাঁ এই যে দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত। উফ, এই কালারটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, ওই জন্য একটু ভালো করে গায়ে দিয়ে দেখলাম, কি ভালো লাগছে, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। এই একটা কালার, আবার এই কালারটা এসেছে অরেঞ্জ কালার, দুর্দান্ত কালার, এই জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, ভীষণ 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 সুন্দর কালারটা। এই কালারটা প্রত্যেকে ভীষণ ভালোবাসেন। হ্যাঁ বেশি, খুব বেশি স্টক নেই, একজন তিন পিস করে পাবেন, একে একটা কালার তিন পিস করে পাবেন। সরি, এটা যাবে গ্রিন কালার, খুব সুন্দর কালার, দুর্দান্ত colour, wow colour, wow colour. যার যেটা পছন্দ জাস্ট চটপট ঝটপট করে স্ক্রিনশট করে বুক করে ফেলুন। হ্যাঁ আমাদের store location Chaitanyapur Kukrahati road, opposite primary school. যেহেতু ডিপ পিচ কালার, এই দুটো কি একই কালার? একই কালার। এই কি মিষ্টি কালার, এই কালারটা আমার ভীষণ প্রিয় কালার। যার যেটা পছন্দ চটপট চটপট স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলুন। Booking number nine one five three eight two nine double four two with B P. প্রত্যেকটাতে কিন্তু বিপি আছে, বিপিটা রানিং এই যাবে। হ্যাঁ এটা একটা সুন্দর কালার যাবে, সি গ্রিন কালার, সুন্দর একটা কালার যাবে, সি গ্রিন কালার। হ্যাঁ এই দারুণ সুন্দর কালার, দারুণ সুন্দর কালার, এই ওয়াও কালার, ওয়াও, দুর্দান্ত কালার, দুর্দান্ত কালার। আর এই একটা দেখাচ্ছি, এই খুব সুন্দর, ভীষণ সুন্দর, জাস্ট দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত। যারা লাইট কালার ভালোবাসেন তাদের জন্য খুব সুন্দর এই কালারটা। আর এই একটা কালার গোল্ডেন কালার বা ঘিয়ে কালার যাই বলতে পারেন। হ্যাঁ এই দারুণ সুন্দর কালার, দারুণ সুন্দর কালার। তো যাদের পছন্দ চটপট চটপট স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলুন। Booking number nine one five three eight two nine double.